তাহলে খেয়াল করো, আজকে আমরা তোমার পার্টনারশিপের অঙ্ক শিখবো। এটা তোমরা সেকেন্ড ইয়ারে করছিলাম, সেকেন্ড ইয়ার করছিলে, সেখানে কি বের করছিলাম? তোমার বন্টনযোগ্য মুনাফা, তোমার কয় টাকা লাভ হয়েছে না ক্ষতি হয়েছে, এটা কোন অংশীদার কয় টাকা নিবে বা কয় টাকা পাবে সেই অনুসারে ভাগ করছিলাম ইন্টারে। আর এখন তোমরা করবা কি, তোমার অ্যাডমিশনের অঙ্ক থাকবে আর রিটায়ারমেন্ট অঙ্ক থাকবে। মানে ধরো আগে দুজন মিলে ব্যবসা করতেছিল, আগে কে কে ছিল?
200।
এ আর বি, দুজন পার্টনার বা দুজন মালিক কি করতেছিল?
100।
ব্যবসা করতেছিল। এখন কি হবে, নতুন করে আরেকজন ঢুকবে। তো নতুন করে আরেকজন মনে করো সি ঢুকছে, তাহলে এই যে নতুন করে ঢুকছে না, এটা হলো অ্যাডমিশন। তাহলে আমাদের অ্যাডমিশনের অঙ্ক করতে হবে। অ্যাডমিশন তাহলে কি হবে? তাহলে দেখো, আগে তো মালিক ছিল দুইজন, অর্থাৎ ব্যবসা বাণিজ্য করতেছে, ওদের আগে একটা ব্যালেন্স শিট করা আছে, সম্পদ দায় আগে থেকে আছে। কিন্তু যখন নতুন সে যে ঢুকবে তখন আগের হিসাব আর এখনকার হিসাব তো এক হবে না, এক হবে? নতুন করে দেখা যায় সম্পদের দাম বেড়ে গেছে বা সম্পদ দাম কমে গেছে বা দায় বাড়ছে দায় কমছে, তা আগের হিসাব তো আর এখন এক হবে না। ওই জন্য সি ঢুকার পরে নতুন করে আবার ব্যালেন্স শিট তৈরি করতে হবে। এবং ব্যালেন্স শিট তৈরি করতে হলে তোমার কোন সম্পদ বাড়ছে কোন সম্পদ কমছে এগুলো আমাদের বের করতে হবে, বা এগুলো আবার পুনর্মূল্যায়ন করে জাবেদা করতে হবে। ওগুলোকে বলি আমরা রিভ্যালুয়েশন। তারপর আবার কি হবে, অনেক সময় মনে করো এ বি সি থাকবে, মানে তিনজন থাকবে, পরে কি হবে একজন রিটায়ার মানে অবসরে চলে যাবে। মনে করো এ বি সি ছিল, বি মনে করো বাদ, সে চলে যাবে ব্যবসা থেকে। তাহলে আগে তো তিনজন ছিল, এখন কয়জন? এখন দুজন। এই যে একজন চলে গেছে না, তো এটাকে আমরা বলি রিটায়ারমেন্ট। তারপর রিটায়ারমেন্টের অঙ্ক করতে হবে। তো রিটায়ার যখন করে গেছে, তাহলে বি যে মূলধন আছে বি, তার মূলধন কি আর থাকবে?
না।
সে তো মূলধন নিয়ে যাবে। এখন মূলধন নিয়ে গেলে এখন তো তার মূলধন বাদ, তার এখন কয় টাকা মূলধন আছে ওই মূলধনটা আগে বের করতে হয়। তারপরে এ আর সি নতুন করে আবার ব্যবসা পরিচালনা করবে। এখন তাদের মূলধন অনুপাত কি আগের মতো থাকবে না নতুন করে আবার ব্যবসা শুরু করবে? তাহলে এগুলো আমাদের চুক্তি অনুযায়ী আবার কি কি বলা থাকবে সে অনুযায়ী আবার নতুন করে ব্যালেন্স শিট তৈরি করতে হয়। বুঝতে পারছো?
হুম।
এখন এই যে নতুন করে যে আবার তুমি অঙ্ক করবা, তার জন্য আমাদের কিছু সম্পদ দায় এগুলো পুনর্মূল্যায়ন করে আমাদের জাবেদা করতে হয়। কোন সম্পদ বাড়ছে কোন সম্পদ কমছে, এগুলোর জন্য কি করতে হবে আমাদের আগে জাবেদা করে তারপর আবার আর্থিক অবস্থার বিবরণী বা ব্যালেন্স শিট তৈরি করতে হবে।
তাহলে এদের মূল হচ্ছে আমাদের জাবেদা। এদের বেসিক হচ্ছে কি আমাদের জাবেদা।
যা।
তুমি যদি জাবেদা করতে পারো তাহলে এই অধ্যায় তোমার কাছে একদম সোজা, আর জাবেদা যদি না পারো তাহলে এই অধ্যায় আর করতে পারবাই না। তো মনে হচ্ছে কি আমাদের জাবেদা।
না।
এখন জাবেদা অনেকগুলো জাবেদা আছে, এত জাবেদা আমাদের মনে থাকে না। তো ওই জন্য আমরা কি করবো, টেকনিক্যালি যে কটাতে আমি জাবেদা লিখে দিছি একটু বুঝে বুঝে করলে তোমরা করতে পারবে জাবেদাগুলো। তো এই জাবেদাগুলো আজকে তোমাদের বোঝাবো। তার জন্য আমাদের যে শিটটা দিছি ওই শিটটা বের করো তোমরা। বের করছো শিট?
জি স্যার।
তাহলে দেখো কিভাবে আমরা জাবেদা করবো বা অঙ্ক কি দেয়া থাকবে। তো অঙ্কে একটা ব্যালেন্স শিট আমাদের দেয়া থাকবে, আগের ব্যালেন্স শিট। তাকে দেখো পার্টনারশিপে তো দুই নিয়মের অঙ্ক, একটা অ্যাডমিশন আর একটা রিটায়ারমেন্ট। অ্যাডমিশন হোক বা রিটায়ারমেন্ট হোক আমাদের কি দেওয়া থাকবে,
ব্যালেন্স শিট।
ব্যালেন্স শিট দেওয়া থাকবে। এই ব্যালেন্স শিটে কি থাকে? সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, এইগুলোই আমাদের দেয়া থাকবে, ঠিক আছে? এখন এখান থেকে তোমরা যে কাজ করবা, তিনটা আইটেম খুঁজবা। ব্যালেন্স শিট থেকে কয়টা আইটেম খুঁজবা?
তিনটা।
তিনটা। কি কি? একটা হচ্ছে তোমার profit and loss account, profit and loss account, income statement, আর হচ্ছে রিজার্ভ বা জেনারেল রিজার্ভ। তাহলে এই তিনটা আইটেম খুঁজবা ব্যালেন্স শিট থেকে, ঠিক আছে? কি কি? প্রফিট এন্ড লস অ্যাকাউন্ট, তারপরে ইনকাম স্টেটমেন্ট আর জেনারেল রিজার্ভ বা শুধু রিজার্ভ। এখন এইগুলোর আগে তুমি জাবেদা করে ফেলবা। এখন জাবেদা করবা কিভাবে? দেখো এই যে রিজার্ভ সবসময় এই পাশে থাকবে, দায় পাশেই থাকবে। রিজার্ভ কোন পাশে থাকবে?
দায় পাশে।
দায় পাশে থাকবে। এই রিজার্ভ বলেছে সঞ্চিতি, ওই তার লাভ করে করে কি করছে, টাকা জমাইছে। মনে করো আমি ইসের অঙ্ক, মনে করো আমি অ্যাডমিশনের অঙ্ক করবো। তা আগে এ আর বি অঙ্ক কি ছিল, ব্যবসা করতেছিল। এখন নতুন করে একজন ঢুকছে সি, নতুন করে কে ঢুকছে? সি, মনে করো নতুন করে ঢুকছে। তো এ তো আগে থেকে ব্যবসা করতেছিল। এই যে রিজার্ভের যে লাভের অংশটা, এটা কি এখন তিনজনে মিলে ভাগ করবে?
না।
এটা কার অংশ?
এই।
এ আর বি এর অংশ না? এখন সি যখন ঢুকবে, এখন সেও তো এখন মালিক, আগে তো এ বি মালিক ছিল, সি যখন ঢুকছে সেও তো মালিক। তো সে কি বলবে, ওই যে আমাদের রিজার্ভে তো টাকা আছে, মনে করো আমাদের টাকা দরকার, এখন কি বলবে, আমাদের রিজার্ভে তো টাকা আছে, ওখান থেকে নাও। এখন ও রিজার্ভ কি তিনজনেরটাই? কয়জনের রিজার্ভ এটা?
দুইজন।
দুইজনেরটা। তাহলে তখন একটা ভেজাল লাগবে না? ওই জন্য সি ঢোকার আগে কি করবো ওরা, এই রিজার্ভে যে টাকা আছে ওটা ওরা মূলধনে ট্রান্সফার করে দেবে। কি করবো ওরা?
মূলধন।
মূলধনে ট্রান্সফার করে দেবে। বুঝতে পারছো? তো মূলধন যখন ট্রান্সফার করবে তো মূলধন বাড়বে না কমবে ওদের?
বাড়বে।
মূলধন বাড়লে কি হয়, ডেবিট না ক্রেডিট?
ক্রেডিট।
মূলধন বাড়লে ক্রেডিট। তো ওই জন্য জাবেদা হবে এদের মূলধন ক্রেডিট। এই দেখো, ওই জন্য জাবেদা হবে capital A, capital A credit, capital B credit, ঠিক আছে? আর রিজার্ভ তো দায় পাশে মানে ক্রেডিট পাশে থাকে সবসময়, তো এটা কি হবে এখন?
হ্যাঁ। ডেবিট।
ডেবিট হয়ে যাবে। ওই জন্য রিজার্ভ কি করে দেবো? ডেবিট। রিজার্ভ বা জেনারেল রিজার্ভ যেটা নাম থাকুক ওইটা নাম কি করে দেবো? ডেবিট। বুঝতে পারছো কেন জাবেদা? তো ফার্স্টে রিজার্ভ থাকলে আমরা জাবেদা করে রাখবো reserve debit, A capital B capital credit. কোনো সমস্যা আছে না?
না।
এরপর দেখো তো একটা আইটেম গেল, আর দুটো আইটেম খুঁজবো, প্রফিট এন্ড লস অ্যাকাউন্ট আর ইনকাম স্টেটমেন্ট। দুটো নাম থাকতে পারে, একটা নামও থাকতে পারে বা নাও থাকতে পারে, মানে এগুলো খুব কম থাকে। তো এগুলো থাকলে দেখো কি জাবেদা করবো। তাহলে প্রফিট এন্ড লস অ্যাকাউন্টের ব্যালেন্স বা ইনকাম স্টেটমেন্ট ব্যালেন্স, এটা আবার ভেজাল আছে কি, এটা এদিকে থাকে না সবসময়, এদিকেও থাকতে পারে এদিকেও থাকতে পারে। এটা হচ্ছে আমাদের এই যে ইনকাম স্টেটমেন্ট ব্যালেন্স না, এটা হচ্ছে লাভের ব্যালেন্স, যে আমার এই বছর লাভ হয়েছে তার ব্যালেন্স এটা।
ক্রেডিট।
প্রফিট লস অ্যাকাউন্ট না, এটা কি আমার লাভের ব্যালেন্স। এখন আমার কি প্রত্যেক বছর কি লাভই হয়, লস হয় না?
না।
তাহলে যদি লাভ হয় তখন এটা যে দায় পাশে মূলধন পাশে বসে, কিন্তু যখন লসের ব্যালেন্স থাকে তখন আবার এই পাশে সম্পদ পাশে বসে। বুঝতে পারছো? তো এখন সবসময় জাবেদাও তাহলে এক হবে না, জাবেদা কি হবে না?
এক।
এক হবে না। ওই জন্য দেখতে হবে ব্যালেন্স শিটে কোন পাশে আছে। কি দেখবো? এটা ব্যালেন্স শিটে কোন দিকে আছে, সম্পদ পাশে না দায় পাশে, সম্পদ পাশে নাকি দায় পাশে। যদি দায় পাশে থাকে তাহলে লাভ আছে, যদি সম্পদ পাশে থাকে তাহলে লস আছে। বুঝতে পারছো? তো এটা আগে আমরা বুঝলাম যে দুই পাশে থাকতে পারে। এখন জাবেদা করবো কিভাবে? এইগুলো হচ্ছে তোমার এই যে রিজার্ভের মতো, রিজার্ভের টাকা এ আর বি ভাগ করে ফেলছে না, এটাও তো লাভের টাকাই। কয়জনের লাভের টাকা?
দুইজন।
দুইজনেরটা, এ আর বির টাকা। তো এই টাকাও কি করবে, যদি লাভের ব্যালেন্স থাকে এটা দুজন ভাগ করে দিবে আগে। তো ভাগ করলে এদের মূলধন বাড়বে না কমবে?
বাড়বে।
বাড়বে। তো জাবেদা কি লিখবো তাহলে? A capital B capital credit, আর ডেবিট আমরা লিখবো কি?
হ্যাঁ। Income statement.
Profit and loss account বা ইনকাম স্টেটমেন্ট, যেই নামে থাকুক ওটা কি করবো আমরা?
ডেবিট করে ফেলবো। প্রফিট এন্ড লস অ্যাকাউন্ট অথবা ইনকাম স্টেটমেন্ট যেই নামে থাকুক ওটা করে ফেলবো debit, A capital B capital credit. Clear? এখন এটা তো এই পাশে না থাকে, যদি এই পাশে থাকে লস থাকে, তো লাভ যেমন ভাগ করেছে লসও কি করতে হবে, ওরা দুজনে মিলে ভাগ করে নেবে লসের টাকাও।
তাহলে ক্যাপিটাল ডেবিট।
তো লসের টাকা যদি ভাগ করে তাহলে মূলধন বাড়বে নাকি কমবে?
কমবে।
কমবে। তো মূলধন কমলে কি হয়?
ডেবিট।
ডেবিট। তখন এই যে এই দুটো কি হয়ে যাবে?
ডেবিট।
এ ক্যাপিটাল বি ক্যাপিটাল দুইটাই হয়ে যাবে ডেবিট, আর এটাকে আমরা করে ফেলবো ক্রেডিট। ক্লিয়ার? তিন জাবেদা কোনো ভেজাল আছে না?
না।
তো এইভাবে জাবেদা মনে রাখবা, তা দেখবা জাবেদা একদম সোজা, কিন্তু মুখস্থ করবো সবগুলো একসাথে, তখন বলবো ও এত জাবেদা তো অধ্যায় বাদ। কি এই তিনটা খুব কঠিন লাগছে না?
না।
আবার দেখো আমি একটু টাচ দেই। তা ফার্স্টে আমরা কি দেখবো?
রিজার্ভ।
রিজার্ভ থাকলে একটা জাবেদা, রিজার্ভ সবসময় থাকলে এই পাশে থাকবে, রিজার্ভ একটা জাবেদা, রিজার্ভ ডেবিট ওল্ড পার্টনার। আমাদের মধ্যে মালিক কিন্তু তিনজন, মালিক কয়জন?
হ্যাঁ। তিনজন।
তিনজন। কিন্তু এখানে কার মূলধন গুলো হবে, নতুন না পুরান?
পুরান দুইজন।
ওই জন্য জাবেদা দেখো লিখছি reserve debit old partner capital account credit. দেখাচ্ছে না? ওল্ড মানে কারা কারা? আগে থেকে যারা ছিল এ আর B.
পুরাতন।
R profit and loss account income statement আমরা দেখলাম কি এটা দুই পাশেও থাকতে পারে, ডেবিট পাশেও ক্রেডিট পাশেও, মানে সম্পদ পাশেও থাকতে পারে, দায় পাশেও থাকতে পারে। যদি দায় পাশে থাকে তাহলে রিজার্ভের মধ্যে জাবেদা হবে, এগুলো হয়ে যাবে ডেবিট এ বি ক্রেডিট। আর যদি সম্পদ পাশে থাকে তাহলে উল্টাই দিব A B debit profit loss account income statement credit. ঠিক আছে, এগুলো এক পার্ট। এরপর দেখো আমরা জাবেদা করব রিভ্যালুয়েশনের জন্য। এরপর জাবেদা করবো কার জন্য?
রিভ্যালুয়েশন।
রিভ্যালুয়েশন বা পুনর্মূল্যায়ন। তারপরে জানি আমাদের সম্পদ বা দায় এগুলা সবসময় স্থির থাকে না, এক থাকে না, এগুলো কি হয়? বাড়ে কমে। এখন বাড়লে কমলে কতটুকু বাড়ছে কমছে এটা আবার পুনর্মূল্যায়ন করে জাবেদা করতে হয়। তো সম্পদ বাড়া কমার ফলে ওদের লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে এই টাকাটা বের করে তারা মূলধন বাড়ায় দেয় বা কমায় দেয়। এখন এগুলোর জন্য জাবেদা করে কি করবো দেখো, তোমরা এই জাবেদার জন্য টেকনিক ফলো করবা। কি ফলো করবা? টেকনিক ফলো করবা। যেমন দেখো আমরা নর্মালি জানি অ্যাসেট সম্পদ বাড়লে কি লিখি আমরা? ডেবিট না ক্রেডিট?
ডেবিট।
এটা তো আমরা সবাই জানি, সম্পদ বাড়লে ডেবিট। তাহলে যে লিখে দিবা কি অ্যাসেট ডেবিট।
এখন সম্পদ বাড়বে, এখানে নতুন করে কিনতে পারবে না, মানে আগে কিনছিলা ওইটাই বেড়ে যাবে। তাহলে তুমি নতুন করে আবার হিসাব করতেছো না, এটাকে বলা হয় পুনর্মূল্যায়ন, ইংলিশে বলা হয় রিভ্যালুয়েশন। ইংলিশে কি বলা হয়? রিভ্যালুয়েশন। তো রিভ্যালুয়েশনের ফলে তোমার কি হয়েছে? সম্পদটা বাড়ছে। ওই জন্য তুমি কি করছো? অ্যাসেটকে ডেবিট করে দিছো, করে দিছো না? তাহলে কেন ডেবিট করছো? রিভ্যালুয়েশনের জন্য। ওই জন্য লিখবা রিভ্যালুয়েশন ক্রেডিট। এই যে অ্যাসেট ডেবিট, রিভ্যালুয়েশন ক্রেডিট, বুঝতে পারছো? এটা আমরা জানি সম্পদ বাড়লে ডেবিট, শুধু উল্টা নামটা মনে রাখবো, উল্টা নাম কি হবে? Revaluation credit. এখন অ্যাসেট সম্পদ যদি কমে, তো সম্পদ কমলে কি লিখি?
ক্রেডিট।
ক্রেডিট। তাহলে ডেবিট কি লিখবা? রিভ্যালুয়েশন। তো এগুলো কি বলো মুখস্থ করতে হবে?
না।
লিখবা রিভ্যালুয়েশন ডেবিট, আর যে সম্পদ কমবে না ওই সম্পদকে করে দিবা ক্রেডিট। ক্লিয়ার? এরপর থাকবে দায়, লায়াবিলিটিস। দায় বাড়লে আমরা কি লিখি?
ক্রেডিট।
ডেবিট না ক্রেডিট?
ক্রেডিট।
দায় বাড়লে ক্রেডিট দিকে লিখি। তো ডেবিট কি লিখবো?
রিভ্যালুয়েশন।
রিভ্যালুয়েশন, রিভ্যালুয়েশন ডেবিট, আর যে দায়টা তোমার বাড়বে ওই দায়টা আমরা করে দেব ক্রেডিট। ক্লিয়ার? এখন তাহলে বলো দায় কমলে কি হবে?
ডেবিট।
দায় কমলে হয়ে যাবে ডেবিট। তাহলে আমরা লিখবো লায়াবিলিটি ডেবিট আর রিভ্যালুয়েশন ক্রেডিট। তো এই রিভ্যালুয়েশন চারটা জায়গা দেখো লিখে দিছি, দেখছি না?
হুম।
তাহলে এগুলো কি মুখস্থ করতে হইলো?
না।
শুধু উপরে তিনটা, ওটা কিন্তু মুখস্থ না, তোমরা বুঝলে তুমি আরামসে করতে পারবা। এই তিনটা কোনো মুখস্থ লাগবে না, কারণ আমরা আগে থেকে জানি সম্পদ বাড়লে ডেবিট, সম্পদ কমলে ক্রেডিট, দায় বাড়লে ক্রেডিট, দায় কমলে ডেবিট, এগুলো কি আমরা আগে থেকে জানি। শুধু একটা নাম শুধু মনে রাখবা কি রিভ্যালুয়েশন হবে, বুঝতে পারছো? এখন এটার পরে আমরা যে জায়গাটা করবো, এই যে সম্পদ যে বাড়তেছে কমতেছে, দায় বাড়তেছে কমতেছে, এর ফলে আমাদের লাভ হইতেছে না ক্ষতি হইতেছে? মনে করো যে সম্পদ অ্যাসেট বাড়ছে, সম্পদ বাড়ছে, ধরো সম্পদ বাড়ছে 10,000 টাকা, সম্পদ বাড়ছে কয় টাকা?
10,000 টাকা।
10,000 টাকা। আবার মনে করো সম্পদ কমছে 5,000 টাকা। এগুলো মনে করো আর দায় বাড়েও না কমেও না, মানে দুটো আছে। এখন দেখবো আমার লাভ হলো না ক্ষতি হলো। দেখো তো
লাভ হয়েছে।
সম্পদ বাড়ছে 10, আবার কমছেও 5,000 টাকা, তাহলে আমার 5,000 কি হয়েছে?
এখন পর্যন্ত
আমার লাভ হয়েছে।
হাতে আছে।
5,000 কি হয়েছে? আমার দাম বেড়ে গেছে, আমার লাভ হয়েছে।
এই যে লাভ যে হয়েছে, এই লাভের টাকাটা আবার কি করবে? ওই যে আগে দুজন আছে না, ওরা ভাগ করে দেবে। আগে দুজন কি করবে?
ভাগ করে।
ভাগ করে দেবে। তখন ওরা আবার জাবেদা লিখবে। এই দেখো, এই রিভ্যালুয়েশন তো কোনো সমস্যা নাই, এগুলো বাদ দেওয়ার পরে আবার কি করবো আমরা? রিভ্যালুয়েশন একটা এক্সট্রা জাবেদা করবো। ওটা করবো কি, লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে তার জন্য। তারপর দেখলাম রিভ্যালুয়েশন তোমার এখানে দাম বাড়ছে 10,000, এখানে দাম কমছে 5,000 টাকা, তার মানে 5,000 টাকা লাভ হয়েছে। এই লাভের টাকা ওরা দুজন কি করবে? ভাগ করে দেবে। তো ভাগ করলে ওদের মূলধন বাড়বে না কমবে?
বাড়বে।
বাড়বে। তো মূলধন বাড়লে কি হয়?
Capital credit.
Credit. এই তখন লিখবে কি? Capital A credit, capital B credit. আবার সিও লিখবো না, শুধু ওর আগে যারা যারা ছিল তাদের ক্যাপিটাল।
না।
আর ডেবিট করে দেবো কি? কেন বাড়ছে?
রিভ্যালুয়েশন।
রিভ্যালুয়েশনের জন্য বাড়ছে না, এই জন্য এখানে লিখে ফেলবা রিভ্যালুয়েশন ডেবিট। এটা কখন?
যত লাভ
যখন লাভ হবে। সবসময় কি লাভই হবে?
না।
ক্ষতিও তো হতে পারে, সম্পদ দাম তো কমেও যেতে পারে বেশি। এই যেমন এখানে 10,000 টাকা দাম বাড়ছে, আবার 25,000 টাকা দাম কমছে, তো এবার তো লস হয়ে গেছে। তো লস হলে এদের মধ্যে কি হবে? এগুলো হয়ে যাবে ডেবিট, আর রিভ্যালুয়েশন হয়ে যাবে ক্রেডিট। দেখবে এই জাবেদা লিখে দিচ্ছি শিটে, বুঝতে পারছো?